ও ভাই, কি নাম? মাজেদা বে বাবা আমার পর্দা থেকে আছো, মাজেদা বেওয়া মা নামে 500 টাকা নগদ দিল। মাজেদাই আমার মা আমার এইখানেতে বাড়ি, আর থাকতে না পেরে মাজেদা আঁচল খুলে দিল তাড়াতাড়ি। পার করো গো খোদা মাজেদার দোয়া, আর আমলনামা বাড়িয়ে দিও, শান্তি দিও সোজা। আয় আল্লাহ, তুমি কবুল করে নাও। নারায়ে তাকবীর। আরেকজন বলেন 200 টাকা, 100 টাকা, 500 টাকা, আল্লাহর বান্দা নগদ।
আর একজনের গোপন দান এক বস্তা চাল।
আলহামদুলিল্লাহ। আহারে সোনারে আব্বা, কোথায় বসে আছো? থাকতে না পেরে তুমি এক বস্তায় চুপি চুপি দিল। কবুল করো গো খোদা গোপন দানের দোয়া, আর কিয়ামতের মাঠে আল্লাহ করো না কোখোবা। ও ভাই আসুন আল্লাহর বান্দা। আর কি আছে ভাই? এক বস্তা চাল হবে না, 1 কিলো তেল হবে না, এক বস্তা আলু কিনে দিলে হবে না, এক বস্তা নুন কিনে দিতে পারবো না, 250 টাকা বস্তা। ও ভাই বলি আল্লাহর বান্দা, তাড়াতাড়ি বলি। আর একজন এক বস্তা 25 কিলো চাল কেউ দিতে পারবে না, 1200-1300 টাকা দাম।
ইউনুসের মেয়ে 200 টাকা নগদ।
ইউনুস মা, ইউনুস ভাইয়ের মেয়ে আমার 200 টাকা দিল, আর কবুল করো গো খোদা, বেহেশতবাসী করো। ইউনুসের মেয়ে আল্লাহ কোথায় বসেছিলে, আর থাকতে না পেরে ও মা 200 টাকা দিলে। কবুল করো গো খোদা তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়াইও সম্মান। পুল সিরাত পার করো গো আল্লাহ তারে, আর আমার মায়ের কিয়ামতে জান্নাত দিও তারে। সুখে রেখো ভালো রেখো শান্তি দিও তার, আর স্বামী স্ত্রীর জান্নাত দিও বেহেশত দিও তার। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরেকজন বলেন, কোন ভাই আছেন এক বস্তা চাল দেবেন? আচ্ছা, কেউ যদি 500 টাকা করে রমজান মাসে মনে মনে করি দেবো, একজন প্রথম উঠে দাঁড়াবেন যে 500 টাকা ঈদের আগের দিন ইনশাআল্লাহ আমাদের এই দক্ষিণ বারগা মাদ্রাসা দিয়ে যাব। সত্যি মাদ্রাসাটা খুব পছন্দ আমার, এত পছন্দ ভাবা যাবে না। সুবহানাল্লাহ। এইখান থেকে দিনের আলো বার হবে, হাফেজে কোরআন তৈরি হবে, এইখান থেকে কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াতের ক্ষমতা তোমার কবরের আযাব থেকে বাঁচাবে। পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই তোমার কবর থেকে বাঁচাবে, একমাত্র কোরআনের ক্ষমতা আছে কবর থেকে তোমাকে বাঁচাবে, রেহাই দেবে, সেটা হলো কোরআন।
ইসমাইল মল্লিক এক বস্তা চাল আব্বার সবসানের জন্য, আব্বা মারা গেছে।
ইসমাইল মল্লিক নামে এইখানেতে ঘর, থাকলো না দূরে ও ভাই করিল আপন পর।
ইসমাইল নামেতে আল্লাহ এইখানেতে বাড়ি, এক বস্তা চাল আল্লাহ দিল তাড়াতাড়ি। সুখে রেখো শান্তি রেখো ভালো রেখো তারে, আদালতের ময়দানে বেহেশত দিও তারে। নারায়ে তাকবীর। আরেকজন বলেন আল্লাহর বান্দা 500 টাকা রমজান মাসে কে কে দেবেন বলেন? 100 টাকা রমজান মাসে কে কে দেবেন বলেন? আল্লাহর বান্দা তাড়াতাড়ি চলে আসুন। আল্লাহ রে তোর কাবার চাদর ধরে চুমাই চুমাই ভরব এমন, করব স্মরণ সবই যাব ভুলে। আল্লাহ রে তোর কাবার চাদর ধরে চুমাই চুমাই ভরব এমন, করব স্মরণ সবই যাব ভুলে। ও ভাই আছেন কেউ?
সায়েদ আলী লে এক বস্তা চাউল।
সায়েদ আলী এক বস্তা চাল দান করলো। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আহারে সায়েদ আলী কোনখানেতে বসে থাকতে না পেরে তুমি নবীর ঘরে দিলে, কবুল করো গো খোদা তুমি রহমান, মাফ করে দিও খোদা বাড়ায় সম্মান। কি নাম বলো? গোপন দান 100 টাকা দান করেছে। ডানা হাত দেবে বাম হাত জানবে না। কে আছো আল্লাহর বান্দা? এক বস্তা আলু দেবেন, এক বস্তা চাল কিনে দেবেন। আল্লাহ তোমার জীবনে কোনোদিন তোমার জমি পোকা লাগবে না, জীবনে ইঁদুর লাগবে না, আল্লাহ তোমার দান কবুল করবে। 100 টাকা নেই, দেখুন না পকেটটা টিপে। আলী নূর মোল্লা পিতা, আলহামদুলিল্লাহ। আলী নূর বাবা আমার মৃত পিতার তরে 5000 টাকায় আল্লাহ দান করিল তাকে।
পিতা শওকত মোল্লা।
শওকাত মোল্লার নামে দান করলো। আই আল্লাহ 5000 টাকা আমার আলী নূর বাবা আল্লাহ আমার শওকাত আব্বার নামে দান করেছে, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আহারে সোনার আলী নূর কোথায় বসে আছো? মাইকের আওয়াজ শুনে পিতার নামে 5000 দিল, কবুল করো গো খোদা। তার পিতার কবরে নূরের টুপি মাথায় দিয়া পাস করো গো জান্নাতে।
আরেকজন আল্লাহর বান্দা এক বস্তা আলু কেউ কিনে দিলেন না? সময় তো আমার শেষ, আর সময় নেই। কখন দেবেন? 100 টাকা নেই, 10 টাকা নেই? মুরব্বীরা সব খালি হাতে এসেছি আমরা জলসা শুনতে। অবাক, 10টা টাকা দেখুন না কার পকেটে আছে। বেশি চাইবো না, 10টা টাকা। ও ভাই, 10 টাকা, বেশি নয়। 2 টাকা যদি পকেটে থাকে ওটাই আল্লাহর জন্য দেবেন। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গলায় তোমার দেব। চুপ কর গো খুকুমনি। আয় আল্লাহ, নাম হলো হাশেম মোল্লা, বাপ মারা গেছে, বাপ হাশেম মোল্লা মারা গেছে, ছেলে হলো রফিকুল মোল্লা, 1000 টাকা দান করেছে। দানকে তুমি কবুল করে নাও, রুজি রোজগার বরকত দাও। আয় আল্লাহ, আমার রফিকুল ভাইয়ের তুমি হায়াতে বরকত দাও, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আরে সোনার বাচ্চা জলসায় বসে আছো, কবরে আমি পিতা শুয়ে আছি, আমার নামে দান তুমি করো। কিয়ামতের মাঠে আল্লাহ পার করো তারে, আদালতের ময়দানে সুপারিশ দিও তারে। আয় আল্লাহ, আমার রফিউল আব্বার শরীর সুস্থ রেখে দিও, ডান দিক বাম দিক থেকে হেফাজত করো, আসমানি রুহানি জিসমানি মানসিক দুর্বল থেকে হেফাজত করো। আয় আল্লাহ, ক্যান্সার থেকে হেফাজত করো, স্ট্রোক থেকে তুমি হেফাজত করো, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, বজ্রাঘাত থেকে তুমি হেফাজত করো, আচানক মৃত্যু থেকে তুমি হেফাজত করো।
আব্দুল সামাদ আব্বা মারা গেছে, এক বস্তা চাল।
কি?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ, আব্দুল সামাদ বাবা আমার এক বস্তা চাল দিল, আর কবুল করো গো খোদা, ডানা হাতে আমলনামা দিও, কবুল করো গো খোদা, তুমি রহমান, মাফ করে দিও খোদা, বাড়ায় সম্মান। আমা মাগো মোক্তার ঘরামি আমার আব্বা জান 100 টাকা দান করেছে। আল্লাহ মুরব্বীর হায়াতে সুস্থ রেখে দো, বাচ্চা কাচ্চার কোলে রেখে দিও। আয় আল্লাহ, মরে যাবার সময় কলমা নসিব করো। যাদের বয়স হয়ে গেছে মসজিদে গিয়ে চিন্তা হয় আমার তো সময় হয়ে গেছে, আর কতদিন আমি বাঁচবো। আয় আল্লাহ, মৃত্যুর সময় রমজান দিও, লাইলাতুল কদরের রাত দিও। আয় আল্লাহ, তাহাজ্জুদ মৃত্যু দান করো। যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আসুন ভাই, তাড়াতাড়ি চলে আসুন।
আল্লাহর বান্দা আর কেউ নেই? 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 2 টাকা পকেটে আছে কি দেখুন। টাকা চাইলে লোক উঠে যায়, খুব কঠিন সমস্যা। কালেকশন জীবন বার হয়ে যায়। যারা কালেকশন বক্তা, আল্লাহু আকবার, জান বার হয়ে যায়। কি বক্তব্য!
মাওলানা আবু তালেব গাজী, মাওলানা আবু তালেব গাজী আমাদের
হ্যাঁ, মাওলানা আবু তালেব গাজী, আমাদের এই ঈদগাহ ইমাম সাহেব দাঁড়ায় থাকবেন।
ঈদের ইমাম সাহেব।
আয় আল্লাহ, আমাদের এই ঈদগাহ ইমামের জন্যই আমি কি দোয়া করব, আমার থেকে তিনি যোগ্য আলেম। আয় আল্লাহ, তুমি কবুল করে নাও আমাদের ঈদগাহ ইমামকে, তুমি কবুল করে নাও। আহারে সোনার ঈদগাহ ইমাম এইখানেতে বাড়ি, আর হাসি মুখে 500 টাকা দিল তাড়াতাড়ি। কবুল করো গো খোদা তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়ায় সম্মান। মায়েদের কাছে কেউ গেলে হয়তো আমার মায়েরা টাকা দিত, কমিটি ছেলে অন্তত ওখানে খাতা কলম নিয়ে কেউ যাওয়া প্রয়োজন ছিল। আমা মাগো, আরেকজন 100 গোপন দান করেছে, আরেকজন 100 গোপন দান করেছে, আরেকজন 100 টাকা দান করেছে, আর একজন অনেকেই 50, 20, 500 এইরকম দান করেছে। যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
মোল্লা পিতা ইউসুফ মোল্লা 1000 টাকা।
নুরুদ্দিন মোল্লা পিতা ইউনুস মোল্লা 1000 টাকা, ইউসুফ মোল্লা 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও। কবরের আযাব মাফ করে দিও, ডান হাতে আমল নামা দান করো, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। মাদ্রাসা তো নহি রে ও ভাই নবীজির ওই ফুল বাগান, সেই বাগানে ফুল তুলিতে বুকে নিয়ে যায় কোরআন। দক্ষিণ বার্গার মাদ্রাসাতে ছোট বাচ্চা ছেলে খায়, আর দান করিলে মালে বাড়ে তোমার নবী বলে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মাদ্রাসা তো নয় রে ও ভাই নবীজির ওই ফুল বাগান, সেই বাগানে ফুল তুলিতে বুকে নিয়ে যায় কোরআন।
গোপন দান মায়েদের 100 টাকা দান করেছে, আর একজন গোপন দান 50 টাকা দান করেছে। যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। নারায় থাকবে, নারায় থাকবে, নারায় থাকবে, নারায় থাকবে। ভাই আমার বক্তব্য আর রফিক সাহেব বাবা আমার রফিক সাহেব বাবা আমার।